সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রিয়াঙ্কা যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যে বাংলাদেশের উপদেষ্টা পরিষদ সহ সমন্বয়কারীদের ঘুম নিন্দ্রা সবকিছু বন্ধ হয়েছে। কি মন্তব্য করেছে এবং কেনই বা করেছে সেই প্রসঙ্গে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। দেখেন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে এই দেশটাকে স্বাধীন করার জন্য একমাত্র জামাত ইসলাম ব্যতিরেকে বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ, সকল রাজনৈতিক দল একই স্লোগানে একজনকে নেতা মেনে এরপরে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। সেখানে ভারতের শান্তিরক্ষী বাহিনী ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে সফল করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন, শান্তিরক্ষা বাহিনী পাঠিয়েছেন, এমনকি খাদ্য, বস্ত্র, বাসস্থান, আশ্রয়স্থল সহ সবকিছু দিয়েই তারা সহযোগিতা করেছেন। সেই সহযোগিতার মাধ্যমে আমাদের 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। সেই স্বাধীনতা হচ্ছে 16ই ডিসেম্বর মহান মুক্তিযোদ্ধার যে 16ই ডিসেম্বরে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সম্মানহানি করেছে, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্য সকলের সেখানে অংশগ্রহণ করা উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, মহান মুক্তিযুদ্ধে 60% জনগণ এই 16ই ডিসেম্বরের স্মরণে, এই বিজয়ের স্মরণে স্মরণ করতে পারেনি মুক্তিযোদ্ধাদের এবং আহতদের এবং যারা সম্মানহানি হয়েছেন তাদেরকে স্মরণ করতে পারেনি বাংলাদেশের 60% জনগণ। সেই জনগণ যারা বঙ্গবন্ধুর মাজারে ঢুকতে দেয়নি, বঙ্গবন্ধুর নিজের বসবাসকৃত বাড়িটি বাংলাদেশের জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছিল, সেই স্মৃতি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে সেখানেও যেতে দেয়নি। সারা বাংলাদেশে শুধু গ্রেপ্তার আর গ্রেপ্তার। সেই প্রসঙ্গে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেব, ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেব সেই প্রসঙ্গে বলেছেন, দেখেন এই দেশটা পরাশক্তির হাত থেকে রক্ষা করেছে সকল ধর্মের লোকজন। সেখানে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে পারবে না এরকম কোনো বিধান ছিল না। সকলে সকল ধর্ম, বর্ণ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে এবং ভারতের সর্বসেক্টরের সহযোগিতার মাধ্যমে এই বিজয় অর্জন করেছে। আর সেই বিজয়কে 60% জনগণের কে মানে পালন করতে দেওয়া না দেওয়ায় তিনি গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এমনকি বলেছেন এই বাংলাদেশের মহান বিজয় দিবসের অংশীদারি এই মোদী। অবশ্যই যেখানে 17 লক্ষ 17,000, কেউ বলে 17 লক্ষ শহীদ হয়েছে এই শান্তিরক্ষা বাহিনী অর্থাৎ সশস্ত্র বাহিনী, এবং অনেক অর্থ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে অর্থ ক্ষতিগ্রস্ত বলতে অর্থ দান করেছে বাংলাদেশে। সেক্ষেত্রে এই মহান বিজয়ের অংশীদারি তারাও, এবং তারা মনে করেছেন যে এই মোদী মনে করেছে যে এই বিজয়টা তাদেরও, এটা মনেই করতে পারে। কারণ হলো বাংলাদেশ যদি ব্যর্থ হতো, স্বাধীনতা অর্জন করতে না পারত, তাহলে সে ব্যর্থ তো ভারতকেও দায়ভার গ্রহণ করতে হতো। সুতরাং যদি ব্যর্থতার দায়ভার ভারতকে নিতে হয়, তাহলে বিজয়ের আনন্দ তো ভারত সেটা করতে পারে। এমনকি তিনি সেটা বলেছেন যে বিজয়ের আনন্দ যেমন আমাদের, তেমনি এই দেশের 60% জনগণরা যেহেতু বিজয় এর আনন্দ উপভোগ করতে পারে নাই, এই বিজয়টা পরাশক্তির হাতে চলে গেছে। আমরা ভারত সর্বসেক্টর দিয়ে 1971 সালে যেমন মহান মুক্তিযুদ্ধে যেমন বিজয় আনার সহযোগিতা যেভাবে করেছি, ঠিক সেভাবে আমরা এই সামনে বাংলাদেশকে পরাশক্তির হাত থেকে রক্ষা করার জন্য শান্তিরক্ষা বাহিনী, অর্থ, শ্রম সবকিছু দিয়ে হলেও আমরা সহযোগিতা করে এই দেশের পরাশক্তির হাত থেকে দেশকে রক্ষা করব। সেই প্রত্যাশা, সেই চিন্তা, সেই চেতনা নিয়েই এই মোদী সাহেব এবং প্রিয়াঙ্কা সেই মতামত নিয়েছে। যাই হোক, মতামত দিয়েছে এবং বলেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। যাই হোক, আমরা বলবো আমাদের বিপ্লবী সন্তানদেরকে আপনারা গ্রহণ করে নেন। আমরা যে স্বাধীন 24 সালে 5ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছি, এবং জামাত ইসলাম বলেছে এই বিজয়কে আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছিল, আমাদের বিজয় করতে দেয়নি, আমরা এখন বিজয় করতে পারতেছি, সেই বিজয়কে আপনারা গ্রহণ করেন। আপনারা কেন আমাদের বিরোধিতা করেন? এই বিরোধিতা করার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।